গরমের ছুটি শেষের পর স্কুল খোলার নয়া নির্দেশিকা জারি। তবে স্কুল খুললেও রয়েছে করোনার উদ্বেগ, রয়েছে বিস্তর চিন্তা। তবে কি গরমের ছুটির পর স্কুল খোলার পর ফের বন্ধ হয়ে যেতে চলেছে স্কুলগুলি? প্রতিবেদনে কি বলা হলো বিস্তারিত আজকের ভিডিওতে। গরমের ছুটির পর স্কুল খোলা নিয়ে নানা গুঞ্জনের অবসান ঘটিয়ে সরকারি নির্দেশিকা জারি হয়েছে। দোসরা জুন থেকে রাজ্যের সরকারি ও সরকার অনুদানপ্রাপ্ত স্কুলে ক্লাস শুরু হবে। করোনা সংক্রমণ বৃদ্ধির পরিপ্রেক্ষিতে অভিভাবকদের মধ্যেও কিছুটা শঙ্কা অর্থাৎ ভয় কিন্তু রয়েছে। প্রতিবেদনে এও জানানো হয়েছে, ইতিমধ্যেই দেশের অনেক স্কুলেই গরমের ছুটি শেষের নোটিশ পৌঁছে গিয়েছে। একইভাবে রাজ্যের সব স্কুলগুলিতেও এই একই নির্দেশিকা মিলেছে। একটানা ছুটির পর এবার সময় হয়েছে স্কুল খোলার। সাধারণত মে মাসের মাঝখান থেকে জুনের শেষ পর্যন্ত গরমের ছুটি থাকে। এবার এই গরমের ছুটি নিয়ে জারি হলো নয়া বিজ্ঞপ্তি। এদিকে রাজ্য জুড়ে গরমের ছুটির পর স্কুল খোলা নিয়ে একাধিক কথা শোনা যাচ্ছে। অনেকেই বলছেন স্কুল খুললেও আবার ছুটি পড়তে পারে স্কুলে। প্রথম ধাপে গরমের ছুটির পর বাচ্চাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে বাড়ানো হয়েছিল ছুটি। সেই সময় অনেকেই দাবি করেছিল স্কুল খুলবে জুলাই মাসের মাঝামাঝি। এমনকি এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বহু ভিডিও, যেখানে দাবি করা হচ্ছে বাড়ছে গরমের ছুটি। গরমের কারণে এই বছর নির্ধারিত সময়ের আগেই শুরু হয়েছিল ছুটি। এবার সেই ছুটি বাড়ানোর কথা ঘোষণা করল সরকার, যেটা দাবি করছেন অনেকেই। এই সমস্ত ভিডিও কিংবা পোস্টের কারণে অনেকের মধ্যেই বিভ্রান্তি দেখা দিয়েছে। এবার প্রকাশ্যে এলো সরকারি নির্দেশ। গরমের ছুটি নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তর প্রকাশ করে শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, দোসরা জুন থেকে রাজ্য সরকারের অন্তর্গত এবং ভারপ্রাপ্ত স্কুলগুলো ক্লাস শুরু হবে। পয়লা জুন রবিবার পর্যন্ত স্কুল ছুটির পরদিন দোসরা জুন সোমবার থেকে খুলবে স্কুল। অর্থাৎ পয়লা জুন রবিবার পর্যন্ত স্কুল ছুটি থাকছে, পরদিন দোসরা জুন অর্থাৎ দু তারিখ থেকেই সোমবার অর্থাৎ সোমবার থেকেই খুলবে স্কুল। গত বছর সরকারি স্কুলে নয় মে থেকে কুড়ি মে পর্যন্ত ছুটি নির্ধারণ করেছিলেন মুখ্যমন্ত্রী, তবে তা পরে বাড়ানো হয়। তবে যে বিষয়টা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে করোনা, এই করোনার উদ্বেগ মাথাচাড়া দিয়ে উঠছে, তাতে স্কুল খুললেও চিন্তায় রয়েছে অভিভাবকেরা। ফের কি করোনার কারণে বন্ধ হয়ে যেতে পারে ফের স্কুল, সেটাই এখন দেখার বিষয়। Bureau report, news S E S Bangla.